শিলিগুড়ি শহরের তীব্র ট্রাফিক সমস্যা নিয়ে আলোচনা চলাকালীন শাসক এবং বিরোধী দলের বাদানুবাদে উত্তপ্ত হয়ে উঠল পৌর নিগমের বোর্ড সভা। বৃহস্পতিবার অনুষ্ঠিত বোর্ড সভায় পরিস্থিতি এমন দাঁড়ায় যে বাম কাউন্সিলররা সভা ওয়াকআউট করে বেরিয়ে যান। এদিনের সভায় বাম কাউন্সিলর শরদিন্দু চক্রবর্তী শহরের ট্রাফিক সমস্যা সমাধানের জন্য একাধিক প্রস্তাব নিয়ে একটি মোশন উত্থাপন করেন। উড়ালপুল, আন্ডারপাস, ট্রাফিক সিগন্যাল এবং পার্কিং ব্যবস্থার মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলি তার প্রস্তাবে স্থান পায়। তবে এই মোশন নিয়ে আলোচনা শুরু হতেই তৈরি হয় বিতর্ক। শরদিন্দু চক্রবর্তীর বক্তব্য শেষ হওয়ার পর তৃণমূল কাউন্সিলর আলম খান চেয়ারম্যানের কাছ থেকে সাপ্লিমেন্ট হিসেবে কথা বলার অনুমতি চান। তার বক্তব্যে তিনি দীর্ঘদিন ধরে পৌর নিগম এবং রাজ্যে ক্ষমতায় থাকা বামেদের তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, মাথায় আসছে না, যারা আজ এই বোর্ডকে ট্রাফিক ব্যবস্থা নিয়ে প্রস্তাব দিচ্ছেন, তারাই তো দীর্ঘদিন এই বোর্ড চালিয়েছেন। তারা কেন নিজেদের ক্ষমতা থাকাকালীন শহরটা সাজিয়ে তোলেনি? উল্টে ভোট রাজনীতি করেই শহরটাকে বরবাদ করে দিয়েছেন।
जो सजेशन हमें दिया जा रहा है आज में कि ऐसे होना चाहिए, वैसे होना चाहिए, ये होना चाहिए, वो होना चाहिए। हमारे कुछ सदस्य ऐसे हैं जो 35 साल, 34 साल, 33 साल, 30 साल इस बोर्ड में, उन्होंने इस बोर्ड में काम किया। लेकिन मुझे ये समझ में नहीं आता है कि वो आज जो मुझे सजेशन दे रहे हैं, तो क्या उनकी बात को उनके बोर्ड में माना नहीं जाता था? क्योंकि अगर मानते तो आज जो हालात सिलीगुड़ी में पैदा हुआ है, वो ये आपका देन है। सबसे बड़ी बात, आज विधान रोड बोल दीजिए, एसएफ रोड बोलिए, सेवक रोड बोलिए, हिलका रोड बोलिए, ऐसा कोई दुकान नहीं जो हाई ड्रेन में नहीं, हाई ड्रेन के ऊपर नहीं बना हुआ है, या कोई ऐसा वार्ड नहीं मिलेगा जिस पर बिल्डिंग नहीं बनी हुई है। ये ट्रैफिक का समस्या कौन पैदा किया? आपने कब और किस दिन आपने चिंता भावना किया कि आबादी बढ़ेगी? आपने कभी नहीं सोचा। आपने वोट की राजनीति की, आपको वोट मिल रहा था और आप इतना दिन तक थे बोर्ड में, आपने कभी शहर के बारे में चिंता भावना नहीं किया।
এদিকে বরবাদ শব্দটি নিয়েই মূলত বাম কাউন্সিলরদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। তারা সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়ে শাসক দলের কাউন্সিলের মন্তব্যের তীব্র বিরোধিতা করেন এবং এরপরেই বোর্ড সভা থেকে ওয়াকআউট করে বেরিয়ে যান। সভা থেকে বেরিয়ে এসে বাম কাউন্সিলর শরদিন্দু চক্রবর্তী অভিযোগ করেন, আমাদের কণ্ঠ রোধ করা হচ্ছে, বলতে দেওয়া হচ্ছে না, রীতিমতো তির্যক ভাষায় আক্রমণ করা হচ্ছে। এতে সায় দিচ্ছেন চেয়ারম্যান। শিলিগুড়ির যা উন্নয়ন হয়েছে তা বামেরাই করেছে, তৃণমূল ক্ষমতায় এসে তা ধ্বংস করছে।
ট্রাফিক ব্যবস্থার কিভাবে উন্নয়ন করা যায়, শহরে আজকে যানজট সমস্যা, সেটা নিয়ে বললাম এবং সেটা বলবার পর যেভাবে তির্যকভাবে যেভাবে আক্রমণ করা হলো, আমরা বলছি ধিক্কার জানাই। চেয়ারম্যান সাহেব যেভাবে তিনি অ্যালাউ করছেন তাদের দলের সদস্য সদস্যদের, আমাদের মোশন, আমাদের কোশ্চেন, আমাদেরকে বলার ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে, আমাদেরকে যেভাবে অপমান করা হচ্ছে বোর্ড মিটিংয়ে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
অন্যদিকে পুরো ঘটনা প্রসঙ্গে মেয়র গৌতম দেব বলেন, ট্রাফিক সমস্যা নিয়ে বলার সময় একটা উত্তেজনা তৈরি হয়েছিল ঠিকই, তবে বেরিয়ে যাওয়ার মতো কিছু হয়নি। এটা ঠিক, আমরা 3 বছর ধরে ক্ষমতায়, কিন্তু তারাই তো দীর্ঘদিন ক্ষমতায় ছিল। সিটি প্ল্যানিং তারা কেন করেনি? তারা এখন বেশ কিছু বিষয় নিয়ে বলছে। একদিনে শহর বদলে ফেলা তো সম্ভব নয়।
হ্যাঁ, রোম শহরটা একদিনে তৈরি হয়নি।
তেমনি শিলিগুড়ি শহরের যদি কিছু বিশৃঙ্খল অবস্থা হয়ে থাকে, সেটা একদিনে তৈরি হয়নি। আমরা তো 3 বছর ধরে মাত্র আছি। সিটি প্ল্যানিংয়ে তোমরা ছিলে স্বাধীনতা থেকে এতদিন, কিছুদিন কংগ্রেস, বাদ বাকি তোমরা। তাহলে এই ঘটনাটা তখন হয়নি, এখন কি 3 বছরে এটা হলো? এই যে লাগাতার এরা কয়েকটা বিল্ডিং আর কয়েকটা নিয়ে বলছে, আর চারিদিকে যেগুলো বেআইনি বিল্ডিংগুলো মাথাচাড়া দিয়ে দাঁড়িয়ে আছে, সেগুলো কখন হলো? সেটাই ও বলতে চেয়েছে, ট্রাফিকের সঙ্গে ওটাকে জুড়িয়ে বলতে চেয়েছে। সেটা চেয়ারম্যান বলেছেন যে আউটট্র্যাক হচ্ছে, তুমি বসো না, বলো না, বসে যাও। বসে যাও বললো, মেম্বারদের একটু বলার এ থাকে, তার জন্য এটার জন্য হাউস থেকে বেরোনোর মতো ইস্যু এটা ছিল না। এটা আলোচনা হয়েছে, একটু উত্তেজিত আলোচনা হয়েছে হাউসে, সেটা হয়, এটা পার্ট, কিন্তু তার জন্য বের হওয়াটা মতো এটা কোনো সিচুয়েশন না। আনপার্লামেন্টারি কথাও কেউ বলেনি, কাউকে অসম্মানও করা হয়নি, একটা নীতির সমালোচনা করেছে, তার জন্য রেগে গিয়ে বেরোবেন কেন? এটা হচ্ছে আমার প্রশ্ন।
অভিযোগ পাল্টা অভিযোগ যখন উত্তপ্ত বোর্ড সভা, তখন শহরের সাধারণ মানুষের প্রশ্ন, শিলিগুড়ির ট্রাফিক জট কবে কাটবে, নাকি শুধুমাত্র রাজনৈতিক জটই বাড়তে থাকবে? মোহন কর্মকারের রিপোর্ট, Paharia Times.